বিজিবি বলতেছে এটা শেখ হাসিনার সরকারের সময় নয়, এটা এখন ইউনূস সরকারের 18 কোটি মানুষের সমাজ। সাব্বাস বাংলাদেশ, সাব্বাস ডাক্তার মোহাম্মদ ইউনূস, তোমাকে সাধুবাদ জানাই, কাজটা করেছো বাঘের বাচ্চার মতো। বিএসএফ এ দুই জোয়ান ঢুকে পড়েছে বাংলাদেশে। কৃষকদেরকে যখন পিটাচ্ছিল, কৃষকরা বিএসএফ কে ধরেছে, বিজিবির সংবাদ দিয়েছে। বিজিবি এসে যখন ধুমধাড়াক্কা মার শুরু করেছে, বিএসএফ তখন বিডিআর এর পা জড়াই ধরে বলতেছে, ভাইরে যা হয়ে গেছে গেছে, আমার দেশে ফেরত পাঠা। বিজিবি বলতেছে এটা শেখ হাসিনার সরকারের সময় নয়, এটা এখন ইউনূস সরকারের 18 কোটি মানুষের সমাজ। সাব্বাস বাংলাদেশ, সাব্বাস ডাক্তার মোহাম্মদ ইউনূস, তোমাকে সাধুবাদ জানাই, কাজটা করেছো বাঘের বাচ্চার মতো। যুগান্তকারী ঘটনা হচ্ছে বিএসএফ বিজিবির পা জড়াই ধরে ক্ষমা চাচ্ছে। তাহলে বোঝা গেল এখান থেকে এক বছর আগের বাংলাদেশ আর এক বছর পরের বাংলাদেশ এক নয়। আর আমরা চাই ওরকম মাথা উঁচু করে বেঁচে থাকতে চাই। কথা বলেন ঠিক না ঠিক? সাইদি সাহেবের মতন বলতে হবে, 1 ঘন্টা বাঘের বাচ্চার মতন বেঁচতে চাই, 100 বছর পাতি শিয়ালের মতন বেঁচে কোনো লাভ নাই। ডাক্তার মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পর দেশের হালচাল একটু কি হয়েছে? হালচাল একটু পরিবর্তন হয়েছে। কথা বলেন ঠিক না বা ঠিক? ডাক্তার মোহাম্মদ ইউনূস মোদি সাহেবের বলেছে, এখন যা হবে সমানে সমান। কি হবে? সমানে সমান। তুমি যদি আমার চোখের দিক তাকায় কথা বলো, আমিও তোমার চোখের দিক তাকায় কথা বলবো। তুমি বাকবাকুম করবার, আমি মাথা নিচে করব। ওটা শেখ হাসিনার বেলায় হইছে, আমার বেলায় হবে না। 16 বছর আমার দেশের এই নেত্রী, আমার দেশের এই ফেরাউনির বাচ্চা, 16 বছর যদি একবার একটু মোদির বিরুদ্ধে কথা বলতো, দেশের মানুষ তাকে বাহাবা দিত। কথা বলেন ঠিক না ঠিক? কিন্তু 16 বছর এই দায়িত্ব পালন করেছে। মোদি হলো স্বামী আর ইনি হলো ওনার বউ। আমার ভাইয়েরা, তার জ্বলন্ত প্রমাণ, বিগত 16 বছরে সীমান্ত হত্যার একটা বিচার হয়নি। কথা বলেন ঠিক না ঠিক? ফেলানির মতন একটা মেয়েকে মেরে তারা কি করেছিল? কাঁটাতারে ঝুলাই রেখেছিল, এখনো পর্যন্ত বিচার হয়নি। কথা বলেন ঠিক না ঠিক? সীমান্তে যখন খুশি তখন তারা মেরেছে, প্রতিবাদ করেনি। কিন্তু গতকালকের একটা সীমান্ত এলাকার বিএসএফ আর বিজিবি ভাইরাল হয়েছে না? বিএসএফ এ দুই জোয়ান ঢুকে পড়েছে বাংলাদেশে। কৃষকদেরকে যখন পিটাচ্ছিল, কৃষকরা বিএসএফ কে ধরেছে, বিজিবির সংবাদ দিয়েছে। বিজিবি এসে যখন ধুমধাড়াক্কা মার শুরু করেছে, বিএসএফ তখন বিডিআর এর পা জড়াই ধরে বলতেছে, ভাইরে যা হয়ে গেছে গেছে, আমার দেশে ফেরত পাঠা।
বিজিবি বলতেছে এটা শেখ হাসিনার সরকারের সময় নয়, এটা এখন ইউনূস সরকারের 18 কোটি মানুষের সময়। সাব্বাস বাংলাদেশ, সাব্বাস ডাক্তার মোহাম্মদ ইউনূস, তোমাকে সাধুবাদ জানাই, কাজটা করেছো বাঘের বাচ্চার মতো। নির্বাচনের দরকার নেই ভাই এখন। কিসের নির্বাচন? কিসের নির্বাচন? আপনারা নির্বাচনের কোন কাজ করেছেন তাই নির্বাচন চান? বাংলাদেশ জামায়াতে ইসলামী 16 বছর আন্দোলন করে শেখ হাসিনারে নামাতে পারিনি। বিএনপি 16 বছর আন্দোলন করে শেখ হাসিনার একটা চুলও ছিটতে পারিনি। এখন বিএনপি আর জামাত নির্বাচন চাইলেই নির্বাচন হবে না, নির্বাচন জনগণ যখন চাবে তখন নির্বাচন হবে। কারণ জনগণ শেখ হাসিনার লাথি মেরে দাঁড়িয়েছে, জনগণের হাতে ক্ষমতা, জনগণ যখন চাবে তখন নির্বাচন হবে, বিএনপি চাইলেই নির্বাচন হবে না। বিএনপি বলে না, জামাত বলে না, জাতীয় পার্টি বলে না, যেই পার্টি বলে না, এখন নির্বাচন দাও, নির্বাচন দাও, যত করে খাতি পারে। ওসব খাওয়া দাওয়া শেষ, আগে দেশ গঠন হবে তারপরে নির্বাচন। 24 সালে নির্বাচন হয়েছে না, তাহলে 7ই জানুয়ারি আবার 25, 26, 27, 28, 29 সালে যে নির্বাচন হওয়ার কথা ছিল, যদি শেখ হাসিনা না যেত, আপনারা শেখ হাসিনা তাড়াতে পারেন নাই, আপনারা ভোট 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 করেন কেন? আপনারা 29 সাল পর্যন্ত বসে থাকেন। কয় সাল? এই 29 সাল পর্যন্ত ওরা বসে থাকবে না, তারপরে যেই ভোট যাবে। ছাত্ররা ইউনূস সরকারকে পাওয়ারে বসাইছে, ওরা যখন ভোট চাবে তখনই ভোট হবে। বলুন তো, নির্বাচিত সরকার আসলে এরকম আন্দোলন করতে পারত? বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে তো এই একটা ঘটনা দেখলাম। আর একটা ঘটনা দেখেছিলাম যে এক সময় বিএসএফ বাংলাদেশের ঢুকে পড়েছিল, তাদের মেরি একদম ধান বাগানে সব পাটাই ফেলেছিল। আর এই একটা ঘটনা দেখলাম, এটা টুকটাক ঘটনা আছে, কিন্তু এইরকম একটা যুগান্তকারী ঘটনা হচ্ছে বিএসএফ বিজিবির পা জড়াই ধরে ক্ষমা চাচ্ছে। তাহলে বোঝা গেল এখান থেকে এক বছর আগের বাংলাদেশ আর এক বছর পরের বাংলাদেশ এক নয়। আর আমরা চাই ওরকম মাথা উঁচু করে বেঁচে থাকতে চাই। কথা বলেন ঠিক না ঠিক? সাইদি সাহেবের মতন বলতে হবে, 1 ঘন্টা বাঘের বাচ্চার মতন বেঁচতে চাই, 100 বছর পাতি শিয়ালের মতন বেঁচে কোনো লাভ নাই। আপনারা আমার যারা আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায় ওয়াজ শুনেছেন তারাই বুঝবেন যে আমি কোন লোকের লোক। সবাই জানে না? জীবনে গুলি খেয়েছি, রিমান্ডে গেছি, আয়না ঘরে গেছি, 300 দিন জেলখানার ভিতরে ছিলাম, 20টা মামলার আসামি, বাড়ি ঘরদোর ভাঙলো, এক সেকেন্ডের জন্য শয়তানদের কাছে মাথা নত করিনি। আর এখন তো মাথা নত করার প্রশ্নই ওঠে না।
কারণ এখন এখানে যারা আছে সব জামাত বিএনপির লোক, কথা বলেন ঠিক না বে ঠিক? সব ছাত্র দল ছাত্র শিবিরের পোলাপান, কথা বলেন। তাহলে সব আমার দলের লোক, সুতরাং এখন মাথা নিচু করবো কেন? 2 নম্বর আয়াত, জাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, জিহাদ করো জিহাদের হক আদায় করে, জিহাদ করো জিহাদের হক আদায় করে। জিহাদ আরবি শব্দ, জিহাদ শব্দের অর্থ হচ্ছে চেষ্টা করা। কি করা? মারামারি করা নয়, খুনোখুনি করা নয়, কাটাকাটি করা নয়, হাঙ্গামা বাধাই দেওয়া নয়, মেরে ফেলা নয়, খুনাখুনি করা নয়। জিহাদ মানে কি? চেষ্টা করা। এই জিহাদ করার জন্য আপনাকে আমাকে আল্লাহ তৈরি করেছেন। এবার আমরা 53-54টা বছর জিহাদ করলাম, জিহাদ করার পরে ফল আনতে পারিনি। ও কলরোয়ার মুসলমানেরা, 54 বছর পরে আল্লাহ একটা পরিবেশ তৈরি করে দিয়েছে। 54 বছর পরে আল্লাহ দেশের একটা পরিবেশ তৈরি করে দিয়েছে। এই 54 বছর পরে আপনার স্বপ্ন দেখতেছি আমার দেশ কোরআনের দেশ হবে। কয় বছর পর? 54 বছর পরে স্বপ্ন দেখতেছে আমার দেশটা কোরআনের দেশ হবে। যদি বলেন হুজুর এ স্বপ্ন আপনি কি করে দেখেন? আমি আজিজুল ইসলাম জিহাদী 5ই আগস্টের পরে আজকের এই 29শে এপ্রিল পর্যন্ত গোটা দেশ সফর করে আমার যা ধারণা হয়েছে, গোটা দেশ সফর করে আমার যা অভিজ্ঞতা হয়েছে, সকল মানুষের কথা একটাই, সকল দলের দেখা শেষ, টুপিওয়ালার বাংলাদেশ। এখন সবাই মিলে একটাই কথা বলতেছে, হুজুর সব দলকে তো আমরা জাতীয় সংসদে দেখেছি, আমরা একটা বারের জন্য টুপিওয়ালাদের দেখতে চাই। কলরোয়ার মুসলমানেরা, আপনারা কি ওই মতে একমত? সবাই কি একমত? তাহলে আমরা দেখতে চাই আগামী সংসদে যেন টুপিওয়ালারা যায়। এই টুপিওয়ালাদের নিয়ে যাওয়ার জন্য আমি ওয়াজ করতেছি, এটা আমার ওয়াজের জিহাদ। এই টুপিওয়ালাদের জাতীয় সংসদে নিয়ে যাওয়ার জন্য আপনি দাওয়াতি কাজ করতেছেন, আপনার ওটা দাওয়াতি জিহাদ। টুপিওয়ালাদের ক্ষমতায় নিয়ে যাওয়ার জন্য, ইসলাম ক্ষমতায় বসানোর জন্য হুজুররা মসজিদ ইমামতি করতেছেন, ওটা হুজুরদের খুতবার জিহাদ। আরেকজন লিখতেছে, ওটা হলো কি জিহাদ? লিখুন কলমের জিহাদ। আরেকজন সাংবাদিকতা করতেছে, ওটা সংবাদের জিহাদ। প্রত্যেকের প্রত্যেকের জিহাদ আছে, তবে সর্বশেষ জিহাদ হচ্ছে ওয়াকাতাবনা আলাইহিম ফিহা আন্নান নাফসা বিন নাফসি, হত্যার বিনিময়ে হত্যা করা, এটাও একটা জিহাদ। ভারত পাকিস্তান এখন মুখোমুখি।